মহিষবাথান উচ্চ বিদ্যালয়, এটা কি শুধুই ইট সিমেন্টের দেয়াল আর ক্লাসরুম, নাকি এরই মাঝে লুকিয়ে আছে জীবনের গভীর দর্শন? এখানকার প্রতিটি ক্লাসরুম এক একটা জানালা, যা খুলে দেয় জ্ঞানের এক অনন্ত দিগন্ত। এখানকার প্রতিটি বেঞ্চ, প্রতিটি ব্ল্যাকবোর্ড যেন সময়ের নীরব সাক্ষী।
ভবিষ্যতের সোপান যে
আর শিক্ষক, তারা শুধু পাঠদান করেন না, দেখিয়ে দেন জীবনের পথ। স্কুলের মাঠ কি শুধুই খেলার জায়গা, নাকি এটি স্বপ্ন দেখার এবং স্বপ্ন গড়ার স্থান? প্রতিটি দৌড়, প্রতিটি খেলায় বোনা হয় ভবিষ্যতের গল্প।
এই আয়োজন।
এই বিদ্যালয়, এই ঘণ্টার ধ্বনি, এই পরিবেশ, সব কিছু যেন বলে দেয় শিক্ষা কেবল পরীক্ষার জন্য নয়। শিক্ষা মানে মনকে জাগ্রত করা, হৃদয়কে আলোকিত করা। মহিষবাথান উচ্চ বিদ্যালয় কেবল একটি স্কুল নয়, একটি ভাবনা, একটি সম্ভাবনা। এটা সেই জায়গা যেখান থেকে মানুষ স্বপ্ন দেখে আকাশ ছোঁয়ার।